গ্রামের বাড়ি গেলাম আর পিঠাপুলি খাবো না, তাই কি কখন হয়? আমার ননাস মাটির চুলায় রাতের বেলা পিঠা তৈরি করতেছে। আমরা চুলার পাশে বসে বসে মাংসর ঝোল দিয়ে খাচ্ছি। উনিও মহা আনন্দে আমাদেরকে খাওয়াচ্ছেন। আমরা খেতে পারলেই যেন ওনার অনেক খুশি লাগতেছে। আমরা মনের সুখে খেয়ে যাচ্ছি একের পর এক, ঠান্ডা লাগতেছে, তারপরে চুলার পাড়ের গরম তাপে শরীরটা উষ্ণ হয়ে আসছে। গরম গরম ধোয়া ওঠা চিতই পিঠা, উফ কি অসাধারণ টেস্ট। আর উনি কত নিপুণ হাতে সুন্দর করে তৈরি করতেছে। পিঠাগুলো মাঝখানে ছিদ্র ছিদ্র হচ্ছে। আমরা যে শহরে পিঠা কিনে খাই এগুলোর কিন্তু ছিদ্র হয় না, শুধু ফুলে, কিন্তু ছিদ্র হয় না। ওনার পিঠা বানানোর টেকনিক হলো, পিঠাটা দেওয়ার পর কিছুক্ষণ ঢাকনাটা খোলা রাখতেছে, যখন ছিদ্র হয়ে যাচ্ছে তারপরে ঢেকে দিচ্ছে, তারপরে উপরটাও ফুলে যায়, ছিদ্রও হচ্ছে। আর পিঠাগুলো হয়েছে অনেক সফট। চুলার পাশে বসে বসে আমার ছোটো নানা, আমি, আমার জামাই পিঠা খাচ্ছি, আর ওরা স্মৃতিচারণ করছে আগেকার দিনের কথা, মজার কথা, দুঃখের কথা, হাসির কথা। তারপরে আমার এই দুলাভাইয়ের কথাও মনে করতেছে। দুলাভাই গত হয়েছে অনেক দিন হলো। সেই সব সকল মধুর দুঃখের সকল স্মৃতি আমরা এখানে চুলার পাশে বসে বসে স্মরণ করছি আর পিঠা খাচ্ছি।